পাকিস্তানের পাঞ্জাব কোর্টের একটি রায় রীতিমতো তোলপাড় শুরু করে দিয়েছে পুরো দেশটি জুড়ে। পাকিস্তানের আদালত দুইজন খ্রিস্টান পুরুষকে মৃত্যুদণ্ড শাস্তি প্রদান করেছে, যাতে সমালোচনার ঝড় চলছে সারা বিশ্বব্যাপী। এছাড়াও হাজার হাজার খ্রিস্টান ধর্মীয় মানুষ রাস্তায় নেমে আসে আন্দোলনের জন্য। তাদের দাবি, নির্দোষ সেই দুজন খ্রিস্টান লোক। রিপোর্ট থেকে জানা যায়, সে খ্রিস্টান ব্যক্তিরা সামাজিক মাধ্যমে ঘৃণিত একটি কন্টেন্ট শেয়ার করে, যা ছিল মুসলিমদের বিরুদ্ধে। আর এই ঘটনাটি ঘটে গত বছরের আগস্টে। পরে তাকে গ্রেফতার করা হলে এক বছর পর রায় প্রদান করে পাকিস্তানের পাঞ্জাব কোর্ট। গত বছরের এই ঘটনাটি নিয়ে যায় পাকিস্তানের সারা পাঞ্জাব জুড়ে খ্রিস্টানদের বিরুদ্ধে পাকিস্তানের মুসলিমদের প্রতিবাদ ও হামলার ঘটনায়। পুলিশের রিপোর্ট অনুসারে জানা যায়, সে খ্রিস্টান ব্যক্তি দুজন সামাজিক মাধ্যম টিকটকে কোরআনের পবিত্রতা লঙ্ঘনকারী ও বিকৃত পোস্ট শেয়ার করে, আর এতে ফুঁসে ওঠে পাঞ্জাবের মুসলিম জনতা। ফলে তারা কয়েকটি চার্চে হামলা চালায়। এতে ওই এরিয়াতে থাকা সকল খ্রিস্টানরা তাদের জীবন বাঁচাতে পালিয়ে যায়, আর সেই দুজন খ্রিস্টানকে গ্রেফতার করে পাঞ্জাব পুলিশ। এছাড়াও চার্চে ভাঙচুর করা একশো জনেরও বেশি মুসলিমকে গ্রেফতার করে পাঞ্জাব পুলিশ। তারপর থেকে এখন পর্যন্ত সেই দুজন খ্রিস্টান নির্দোষ প্রমাণিত হয়নি। অপরাধে অভিযুক্ত দুজনের লয়ার জানায় যে তারা আবারও কোর্টে চ্যালেঞ্জ করবে। তবে এই কেস ইনভেস্টিগেশন করা পুলিশ জানায়, তাদের দুজনের এমন কাণ্ড উস্কানিমূলক, যা প্রমাণিত, আর তা অন্যান্য সাধারণ খ্রিস্টান মানুষদের ভোগান্তিতে ফেলবে। এছাড়াও জানায়, চার্চ ভাঙচুরে জড়িতদের কঠোরভাবে ইনভেস্টিগেশন করা হচ্ছে। তবে সেই লয়ার আরও জানায়, তিনি ভাঙচুরে অভিযুক্তদের ব্যাপারে কোর্টে আপিল করবেন। বর্তমানে সারা পাঞ্জাব জুড়ে খ্রিস্টান কমিউনিটির লোকরা আন্দোলন করছে, আর যেন কোনো ভাঙচুর না হয় সেজন্য নজরদারি করছে পাঞ্জাব পুলিশ।